আম লীগের ভোট বলে কিছু নেই মুসলিম লীগের ভোট বলে কিছু নেই আমরা একটা ভোটের রাজনীতিতে আমরা বিশ্বাস করি না আমরা কিসে বিশ্বাস করি ক্ষমতার মালিক সার্বভৌম ক্ষমতার মালিককে মালিকুল মুলক কে আল্লাহ সোনাতলা আর সুরাল ইমরানে কি বলতেছেন আমি যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দিব যাকে ইচ্ছা তার কাছ থেকে ক্ষমতা কেড়ে নিব আমরা কি চব্বিশ সালে জানতাম শেখ হাসিনা এইভাবে পালা যাবে সত্য কথাকে আমরা কেউ জানতাম গত পনেরো বছর জামাত বিএনপি সবাই মিলে আন্দোলন করছি একটা বালির ট্রাক পর্যন্ত সরাতে পারে আর আল্লাহর ইচ্ছায় আল্লাহ এমন মাঠ তৈরি করে দিলেন যে পৃথিবীর ইতিহাসে সমস্ত সংসদ সদস্য মন্ত্রী মসজিদের পর্যন্ত দেশ ছেড়ে পালা যায় তাহলে আল্লাহ কি করতে পারেন তার উদাহরণ আল্লাহ সব সময় দিচ্ছেন কীভাবে দিচ্ছেন নু আলাহ ইসলামের সময় আল্লাহ কার আসলে লুত আল্লাহ ইসলামের সময় দিচ্ছেন সো আমি আর এগুলো উদাহরণ দিলাম না সো আল্লাহ আমাদেরকে কবুল করুক এবং এই দেশে ইসলামের শাসন ব্যবস্থা কায়েমের জন্যে আর কি কোনো বিকল্প আছে নাই সো বিকল্প যদি না থাকে তাহলে আপনাকে এটাকে গ্রহণ করতে হবে যারা আমাদের সমালোচনা করেন তাদের কাছেও আমার ভাই বিকল্প তৈরি করেন করে ইসলাম কায়েম করেন যদি না মনে হয় জামাত ইসলাম ভালো ঠিক আছে আপনি করে ইসলাম কায়েম করেন আর যদি না করতে পারেন তাহলে জামাত ইসলামকে ভোটদান করেন কারণ আপনার উপর এটা কে ভায়া ইসলাম কায়েম করা সো আল্লাহ আমার এই শহীদ ভাইদের মানে বদলে খালি শহীদ না যারা আরও শহীদ হয়েছেন তাদের বদলে আল্লাহ এই জমিনে ইসলাম কায়েম করুক আর আপনারা আমার জন্য দোয়া করবেন আল্লাহ যেন আমাকে এই পথে সারা জীবনের জন্য কবুল করে আর ওই যে আরেকটা জিনিস সবাই দেখবেন বলে যে বট বাহিনী শিবিরে শিবির খালি কি বলে কাউকে গালি গালাস করে এটা একদম খুব পরিষ্কার করে খালেদ মহুদ্দিনকে বলে দিচ্ছি দেখেন আমাকে পুরস্কার ঘোষণা করছে আমাকে মেরে ফেলে দেওয়া হলে তিরিশ লাখ টাকা দেওয়া হবে এটা কিন্তু খালেদ মহিউদ্দিনরা বলেন না আমার আমার জন্যে আমার জীবনের জন্য মূল্য ঘোষণা করা হয়েছে তাই আমি বলছি আমার মূল্য তো আল্লাহ নির্ধারণ করে দিচ্ছে তোমাদের তো দরকার নাই টাকা লাগলে আমি দিয়ে দিচ্ছি সো এই যে বট বাহিনী এগুলো আমাদের এটা থাকবে যারা ইসলামকে এখন সবসময় মনে রাখতে হবে যে যে অ্যাঙ্গেলেই কথা বলুক সবার একটা সমস্যা আছে আমি এক টক শে বলছিলাম ইসকালের না শুনলে আপনাদের মধ্যে চুলকায় আর উনি খুব খেপে গিয়েছে। যে চুলকায় শব্দটা ওইভাবে বলা উচিত হয়নি ইসলাম সম্পর্কে একটা অ্যালার্জি আছে কেন অ্যালার্জি আছে ইসলাম হলে তো দুর্নীতি করতে পারবেন না প্রথম জিনিসটা কি ইসলাম হলে আপনি তো দুর্নীতি করতে পারবেন না ইসলাম হলে হক নষ্ট করতে পারবেন না ইসলাম হলে থেকে সালে বাংলাদেশের কোনো পরিবারের মেয়েরা স্কুল কলেজে যেতে পারেনি আর ইসলাম প্রতিষ্ঠা হলে একটা মেয়ে রাত বারোটা হোক একটা হোক যখন যাবে আমাদের কোনো বোনের দিকে কেউ ফিরেও তাকাবে না এই সমাজ কি ইন্ডিয়া প্রতিষ্ঠিত করতে দিতে চায় না আমরা কি হক চাই আমরা জাকাত ভিত্তিক হক চাই আজকে বলেন তো যার জমি জমানায় নাই